নতুন সপ্তাহ, সপ্তাহের প্রথম ভিডিও, আর আমার হাতে রয়েছে বোটের TWS। এটার ভিডিও আসার কথা ছিল আজকে, কিন্তু এলো না, কেননা আজকের এই টেক নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কালকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই টেক নিউজে পোকো থেকে শুরু করে রিয়েলমি, motorola থেকে শুরু করে টেকনো, এছাড়াও স্যামসাং এর অনেক ওয়ান ইউআই এর আপডেটের বিষয়ক তথ্য দেবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই লাইক করে শেষ পর্যন্ত উপভোগ করুন, এনজয় করুন। আর কোথাও গিয়ে যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে, আমাকে এবং অবশ্যই আমাদের তথ্যকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। রিব্র্যান্ডেড কোম্পানি, রিব্র্যান্ডেড তো করবেই পোকো। পোকো তাদের সি সিরিজ ব্র্যান্ডের C61 এই ফোনটাকে আজকে লঞ্চ করে দিল। আর এই ফোনটা রেডমি রিব্র্যান্ডেড রেডমির A3, এই ফোনটা কিছুদিন আগেই লঞ্চ করেছিল রেডমি, সেটাকে হুবহু রিব্র্যান্ডেড করে পোকো কিন্তু লঞ্চ করে দিয়েছে। দাম করা হয়েছে বেস ভ্যারিয়েন্ট 7499 টাকা এবং অফার দিয়ে 6999 টাকায় পাওয়া যাবে। কিন্তু এই যে 7000 টাকা এই ফোনটাকে নিয়ে আসা হয়েছে, একটা জিনিসই আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে ফোনের যে স্টাইলিশ লুকটা রয়েছে, এছাড়াও বিল্ড কোয়ালিটিতে এখানে গ্লাস বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে অবভিয়াসলি খুব ভালো কাজ করেছে পোকো। কিন্তু আর যা স্পেসিফিকেশন রয়েছে সেই স্পেসিফিকেশন গুলোকে অনায়াসে অন্য কোম্পানি বিট করে দিতে পারে, ইন্ডিয়ান কোম্পানি লাভা তো অনায়াসে বিট করে দিতে পারে। আমি প্রশংসা করছি না কোনো কোম্পানির বা এখানে কোনো কোম্পানির আমি নিন্দা করতে বসিনি, যেটা সত্যি সেটাই বলছি। দেখুন ডিসপ্লে সেকশনে HD+ display দেওয়া হয়েছে, এছাড়াও এখানে ওয়াটার ড্রপ নচ দেওয়া হয়েছে। HD+ display চলে যায়, অবশ্যই চলে যায়, কেননা এই প্রাইসের মধ্যে সব কোম্পানিরা HD প্লাসই প্রোভাইড করে, কিন্তু ওয়াটার ড্রপ নচ নয়, লাভা কিন্তু ওখানে পাঞ্চ হোল ডিসপ্লে প্রোভাইড করছে একই প্রাইস আন্ডার 7000 এর মধ্যে। এছাড়া মিডিয়াটেক ডায়মেনসিটি নয়, এখানে জি সিরিজের আন্ডারে একদম এন্ট্রি লেভেলের G36 প্রসেসরটাকে ব্যবহার করা হয়েছে। একটু আপার রেঞ্জের ইউনিসোসি T606 প্রসেসরটা দিলেও হয়তো ঠিকঠাক হতো, দুটোই 4G processor, ওটা কিন্তু আপনারা বেশি ভালো পারফরমেন্স পেয়ে যেতেন। তো এছাড়া 5000 mAh এর ব্যাটারি ঠিকঠাক আছে, সিঙ্গেল স্পিকার ঠিক আছে, বড় একটা ডায়ালার দিয়ে দিয়েছে ক্যামেরার জন্য, কিন্তু ওই 8 মেগাপিক্সেলের ক্যামেরাই ব্যাক সেকশনে রয়েছে, এছাড়াও AI camera রয়েছে এবং ফ্রন্টে আমরা 5 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছি। একটা ডিসেন্ট স্পেসিফিকেশনে একটা ভালো লুক নিয়ে, ভালো বিল্ড কোয়ালিটি নিয়ে এই ফোনটাকে পোকো লঞ্চ করেছে। আমি অন্তত প্রেফার করবো না। আপনারা যারা মাল্টিমিডিয়া ইউজের জন্য অ্যাকচুয়ালি ফোনকে নিতে চান, বড় ডিসপ্লে চান, তারা এই ফোনটা ক্রয় করতে পারেন। রিয়েলমি তাদের 11X এই ফোনটা ইন্ডিয়া বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে সেল করেছিল, এখনো বিক্রি হচ্ছে, কিন্তু তার আপগ্রেড ভার্সন realme 12X এই ফোনটা এপ্রিলের 2 তারিখে অফিসিয়ালি ভাবে ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে। একটা ভালো স্পেসিফিকেশন দিয়ে কম দামের মধ্যে কিন্তু রিয়েলমি এই ফোনটাকে নিয়ে আসছে। দেখুন এখানে HD+ নয়, অবভিয়াসলি ফুল HD+ IPS এর প্যানেল থাকবে, রিফ্রেশ রেটও অবশ্যই থাকছে। এছাড়াও 6100 প্লাস ডায়মেনসিটি, মিডিয়াটেক ডায়মেনসিটি 5G processor থাকছে, 5000 mAh এর ব্যাটারি, ব্যাক সেকশনে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এছাড়াও AI একটা ক্যামেরা থাকবে 2 মেগাপিক্সেল অথবা VGA camera, ওই রকম সেকেন্ডারি ক্যামেরা। এছাড়াও ফ্রন্ট সেকশনে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার সাথে অ্যান্ড্রয়েড 14 দিয়ে IP54 দিয়ে 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে কিন্তু এই ফোনটাকে লঞ্চ করা হবে। ধরা হচ্ছে ইন্ডিয়াতে 12 থেকে 13 হাজারের মধ্যে এই ফোনটা লঞ্চ হবে, বাংলাদেশ মার্কেটে 16-17 হাজারের মধ্যে থাকবে। একটা এন্ট্রি লেভেল 5G phone, একটা ব্যালেন্স স্পেসিফিকেশন দিয়ে কিন্তু আসছে। তো এই ফোনটার স্পেসিফিকেশন আপনাদের কেমন লাগছে? যারা অবশ্যই প্রথমবারের জন্য 5G phone কিনছেন বা সেকেন্ডারি ইউজের জন্য একটা ফোন ব্যবহার করতে চান বা ফোনের মধ্যে তেমন কোনো হেভি কাজ করেন না, শুধু কলিং ফলিং করবেন, এই ফোনটা কিন্তু একটা ভালো ফোন হতে যাচ্ছে। রিয়েলমির ফ্ল্যাগশিপ তাদের GT সিরিজের আন্ডারে Realme GT6 Neo SE, অনেক বড় নাম, এই ফোনটা লঞ্চ হচ্ছে এবং এই ফোনটা এখনো লঞ্চ ডেট কনফার্ম হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে লঞ্চ হবে। এই ফোনের যদি স্পেসিফিকেশনের কথা বলি, OLED panel মানে অ্যামোলেড প্যানেল, সঙ্গে এখানে রেজলিউশন থাকছে 1.5K 120 হার্জের, অবভিয়াসলি রিফ্রেশ রেট থাকছে, ব্রাইটনেস লেভেল 1600 নিটসেস থাকছে। ব্যাক সেকশনে রিয়েলমি তো পুরো সনির সেন্সার দিয়ে ছড়াছড়ি ব্যবহার করে দিয়েছে, এখানে 50 মেগাপিক্সেল সনির সেন্সার থাকছে, 13 মেগাপিক্সেল আলট্রাওয়াইড থাকবে ফ্রন্ট সেকশনে, এখানে 32 মেগাপিক্সেল নয়, এখানে হয়তো 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে, সঙ্গে এখানে 5000 mAh এর ব্যাটারির সঙ্গে 100 ওয়াটের charger, in box 12 stereo speaker, IP, এখানে আইপি রেটিং দিয়েও কিন্তু ফোনটা লঞ্চ হতে চলেছে, মানে IP68 এর রেটিং এর কথা বলছি, ওই রেটিং দিয়ে থাকছে। এছাড়াও অ্যান্ড্রয়েড 14 ইনবিল্ট থাকছে। দাম কত হতে পারে দেখুন, প্রসেসরটা এই ফোনের মধ্যে কিন্তু জবরদস্ত থাকছে, 7 Plus Gen 3 processor. 7 Plus Gen 3 মানে ইন্ডিয়াতে এটার প্রাইস 30 থেকে 32-33 হাজার টাকা। যদি অ্যাগ্রেসিভ প্রাইস রেঞ্জের মধ্যে লঞ্চ করে তাহলে আন্ডার 30,000 এর মধ্যে এই ফোনটা লঞ্চ করবে। কেননা OnePlus কিন্তু তাদের Nord 4 এই ফোনটা নিয়ে আসবে এপ্রিল মাসের এন্ডের দিকে হয়তো, বা এপ্রিল মে মাসের দিকে হয়তো তারা লঞ্চ করবে। Nord CE 4টা আগে লঞ্চ হয়ে যাবে। তো ওই ফোনটার মধ্যে কিন্তু 7 Plus Gen 3 processor থাকছে। আর এই প্রসেসরটা সম্পর্কে যদি একটু তথ্য দিয়ে দেই, এই প্রসেসরের আনটুটু স্কোর হতে যাচ্ছে 14,77,000 78,000-এর কাছাকাছি। তার মানে এই প্রসেসরটা একটা যথেষ্ট বড় পাওয়ারফুল প্রসেসর, 8 Gen 2 equally আপনারা বলতে পারেন একটা ভালো পারফরমেন্স কিন্তু এই ফোনের থেকে বা এই প্রসেসরের থেকে আমরা পেতে চলেছি। তো এই ফোনটা একটা ইন্টারেস্টিং ফোন অবশ্যই হতে যাচ্ছে। motorola তাদের Edge 50 সিরিজের ফোনগুলো বার করে চমক অবশ্যই দিতে চলেছে। আর এই বছর motorola Edge 50 সিরিজের যে ফোনগুলো নিয়ে আসবে না, Edge 40 সিরিজের তুলনায় দামও কম থাকবে, তার কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে একটা সেকশনে কিন্তু motorola আপগ্রেড করেনি, সেটা হচ্ছে প্রসেসর সেকশন। আর এই প্রসেসরের সেকশনের থেকেই কিন্তু তারা দামটা মানে কস্ট কাটিং করেছে। Motorola Edge 50 Pro এই ফোনটা 3 তারিখ, এপ্রিলের 3 তারিখ অফিসিয়ালি ভাবে ইন্ডিয়াতে লঞ্চ করছে। যদি ইন শর্ট আমি স্পেসিফিকেশনটা বলে দিই, এখানে 1.5K AMOLED panel রয়েছে, 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, ব্যাক সেকশনে তিনটে ক্যামেরা থাকছে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা উইথ OIS, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, এছাড়াও একটা কিন্তু এখানে টেলিফটো ক্যামেরা থাকছে যেটা 3 নয় 30x পর্যন্ত কিন্তু জুমের ফেসিলিটি প্রোভাইড করবে। ফ্রন্টে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ব্যাক, 50 মেগাপিক্সেলের সেলফি থাকছে, মানে ওই ভিভো ভিভো ভাব কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এখানে ব্যাক সেকশন থেকে আপনারা 4K video recording করতে পারবেন। যদি প্রসেসর সেগমেন্টের কথা বলি, 7 Gen 3, 7 Plus Gen 3 নয়, 7 Gen 3 নতুন প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর এখানে আমরা পেয়ে যাচ্ছি। এর আনটুটু স্কোর বলতে পারেন এখনো হাতে আসেনি অবশ্য, আনটুটু স্কোর কিন্তু ওই 7 লাখ নয়, এখানে প্রায় 8 লাখ 9 লাখের কাছাকাছি তো হবে, মানে 1 মিলিয়নের কম হয়তো তারা স্কোর প্রোভাইড করবে, কিন্তু একটা যথেষ্ট পাওয়ারফুল প্রসেসর, 5G processor. এছাড়াও এখানে IP68 এর সার্টিফিকেশন থাকবে, 5000 mAh এর ব্যাটারি, 125 ওয়াটের চার্জার ইনবক্স পেয়ে যাবো। ফোন হয়তো 68 পর্যন্ত সাপোর্ট করবে, 50 এখানে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এর সুবিধা থাকছে, সঙ্গে এখানে IP68 এর সার্টিফিকেশন, ডুয়েল স্টিরিও স্পিকার, এছাড়াও অ্যান্ড্রয়েড 14 এবং তিনটে কিন্তু আমরা অ্যান্ড্রয়েডের আপডেটও পেয়ে যাব। তো এই ফোনটা নিশ্চয়ই 30,000 টাকার ওপরে যাবে না, 30,000 টাকার নিচেই আশা করি এই ফোনটা লঞ্চ হবে। এই ফোনের আগের যে সিরিজের ফোন ছিল, মানে Edge 40 Pro যে ফোনটা ছিল, সেটা কিন্তু 800 সিরিজের প্রসেসর দিয়ে লঞ্চ করেছিল, 8 Gen 2 সম্ভবত ওই প্রসেসরটা দিয়ে ওই ফোনটা লঞ্চ করা হয়েছিল। ওর জন্য ওই ফোনটার দাম অনেক বেশি motorola গেছিল। এই ফোনটা আশা করি motorola 30 থেকে ম্যাক্সিমাম 32 33 এইরকম প্রাইসের মধ্যে ফোনটাকে লঞ্চ করবে। অনেক কালারের অপশন রয়েছে এবং ফোনটা কিন্তু যথেষ্ট ভালো লাগছে আমার কাছে, ইনিশিয়ালি ভালো লাগছে, পরবর্তী সময় কি হবে আমি জানি না। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tecno Pova 5 Pro এই ফোনটা একটা হিট ফোন হিসেবে আমরা অবশ্যই ধরতে পারি, কেননা কম দামের মধ্যে আগের বছর এই ফোনটা লঞ্চ তারা করেছিল এবং যথেষ্ট ভালো একটা লুক দিয়ে ভালো স্পেসিফিকেশন তারা প্রোভাইড করেছিল। তো এর update version Tecno Pova 6 Pro এই ফোনটা 29 তারিখে লঞ্চ হচ্ছে, এই মাসের 29 তারিখে লঞ্চ হচ্ছে এবং MWC তে কিন্তু এই ফোনটা অলরেডি তারা লঞ্চ করেও দিয়েছিল। স্পেসিফিকেশন আপনারা সকলেই প্রায় জানেন, কিন্তু আমি যদি একটু ইন শর্ট হাইলাইট করে দিই, প্রধান এখানে বিষয়বস্তু হচ্ছে যে ফোনের লুকটা কিন্তু অনবদ্য Gaming একটা ভাইব দিচ্ছে। গ্রিন কালার এবং ব্ল্যাক কালারের দুটো অপশন রয়েছে এবং রেস্ট অফ স্পেসিফিকেশন তো যথেষ্ট ঠিকঠাক রয়েছে। প্রধান যদি দেখি এখানে 8 মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা থাকছে, মেন ক্যামেরা যেটা ব্যাক সেকশনে, ফ্রন্টে কিন্তু আমরা এখানে 13 মেগাপিক্সেল বা 16 মেগাপিক্সেলের হয়তো সেলফি ক্যামেরা পেয়ে যাব। এছাড়াও 6000 mAh এর ব্যাটারি থাকছে, ইনবক্স 70 ওয়াটের চার্জার থাকছে, Gaming টাইপের লুক থাকছে, এলইডি থাকছে, ওই ক্যামেরা পোর্শনে কিন্তু এখানে এলইডি একটা ভাইব থাকছে, এলইডি একটা নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন এবং এলইডির জন্য একটা Gaming এর একটা ভাইবও ক্রিয়েট করছে। প্রসেসর সেকশনে এখানে MediaTek Dimensity 6080 processor, সঙ্গে এখানে 12 GB র্যামের কিন্তু এখানে অপশন থাকছে, 8 GB র্যামের একটা অপশন থাকবে। তো একটা ইন্টারেস্টিং ফোন হতে যাচ্ছে। প্রাইস কিন্তু 12 থেকে 13,000, ম্যাক্সিমাম 15,000 টাকার মধ্যেই কিন্তু এই ফোনটার প্রাইস হবে। 15,000 টাকার উপরে একবারও যাবে না। এই ফোনটা 29 তারিখে দেখবো যে কত প্রাইসে টেকনো ইন্ডিয়াতে এই ফোনটা লঞ্চ করে। স্যামসাং এর S24 সিরিজে মার্চ মাসের আপডেট কিন্তু চলে এসেছে। আপনারা যারা স্যামসাং এর S24 ব্যবহার করছেন, S24 plus ব্যবহার করছেন, S24 Ultra ব্যবহার করছেন, আপনারা চেক করে দেখবেন আপনারা আপডেট পেয়ে গেছেন। এখানে S24 এর ক্ষেত্রে এখানে 1 জিবির কাছাকাছি আপডেট প্রোভাইড করা হয়েছে। S24 আলট্রার ক্ষেত্রে কিন্তু এখানে 970-75 MB কাছাকাছি আপনারা OTA তে আপডেট পেয়ে যাবেন এবং এখানে জেনুইনলি কিন্তু ফিক্সিংও করা হয়েছে। ক্যামেরা সেকশন এখানে ইমপ্রুভ করা হয়েছে এবং ওভারঅল স্টেবিলিটি কিন্তু এখানে ইমপ্রুভমেন্ট নিয়ে আসা হয়েছে। আপনারা অনেকে রয়েছেন ইন্ডিয়া বাংলাদেশ থেকে S24 সিরিজের ফোন ব্যবহার করছেন, আপনারা চেক করে অবশ্যই আপনাদের মতামতটা এখানে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন যে আপডেট করার পর আপনারা কি কি এখানে উপলব্ধি করতে পারছেন, ক্যামেরা এখানে ইমপ্রুভ হয়েছে কি হয়নি। অবশ্যই হয়েছে। আপনারা আপডেট করার পর পিকচার তুলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন যে কতটা ইমপ্রুভমেন্ট আপনারা পেয়েছেন। আমাদের সর্বশেষ নিউজ motorola কে দিয়ে শেষ করব, motorola Edge 50 fusion। হ্যাঁ, motorola Edge 50 fusion এইটারও মোটামুটি একটা স্পেসিফিকেশন আমাদের হাতে চলে এসেছে, যদিও এটা ইনিশিয়ালি লিক বলতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে 90% কিন্তু মিলেই যাবে। এখানে আমরা 6.7 ইঞ্চির অবভিয়াসলি OLED AMOLED panel পেয়ে যাচ্ছি, সঙ্গে এখানে 120 হার্জ নয় 144 হার্জের কিন্তু রিফ্রেশ রেট থাকছে। তার পাশাপাশি এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাথে ব্যাক সেকশনে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফ্রন্ট সেকশনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। আর এখানে চিপসেট ব্যবহার করা হবে স্ন্যাপড্রাগনের 6 Gen 1, হ্যাঁ 6 Gen 1 কিন্তু ব্যবহার করা হচ্ছে। তার পাশাপাশি 5000 mAh এর ব্যাটারি, যেমন চার্জার motorola এখানে প্রোভাইড করে থাকে। এখানে কিন্তু আমরা 67 নয় 68 ওয়াটের হয়তো চার্জার পেয়ে যাবো। Type C port, dual stereo speaker, Android 14 এর স্টক অ্যান্ড্রয়েড, 3 বছর আমরা আপডেট পেয়ে যাবো। গোল্ডেন গরিলা গ্লাস 5 এর প্রোটেকশনও থাকছে এবং আইপি এখানে 68 এর হয়তো তারা প্রোটেকশন দিয়ে দেবে। ফোনটার যদি দামের কথা বলি, ওই ইন্ডিয়াতে 20 থেকে 22 এইরকম প্রাইস সেগমেন্টের মধ্যে লঞ্চ হবে। ঠিক এই ফোনটার ওপরে motorola Edge 50 ফোনটা থাকবে, তার ওপরে যেটা লঞ্চ হচ্ছে 3 তারিখে Edge 50 Pro ওই ফোনটা থাকবে। ও তিনটে ফোন কিন্তু অবশ্যই তারা লঞ্চ করবে। এরপরে একটা নিউ ভার্সন আসবে, সেটা এই ফোনের তুলনায় কিন্তু দাম আরো 1 থেকে 2 হাজার টাকা হবে। তো চার চারটে কিন্তু আমরা Edge 50 সিরিজের আন্ডারে ফোন দেখতে চলেছি। অবশ্যই আজকে tech news টা কেমন লাগলো শেয়ার করতে ভুলবেন না। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।